আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতেছেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতেছেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নাম।
কাল হাশরের ময়দানে যখন আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে ডেকে বলবেন, এরে ইসরাফিল, তুমি তোমার সিংহে প্রথম ফুৎকার দাও।
হাশরের ময়দানে যখন আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে ডেকে বলবেন, আরে ইসরাফিল, তুমি তোমার সিংহে প্রথম ফুৎকার দাও।
হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহে প্রথম ফুৎকার দেবেন।
হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহে প্রথম ফুৎকার দেবেন।
ইসরাফিল আলাইহিস সালাম সিংহে প্রথম ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে পুরোটা দুনিয়া চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
ইসরাফিল আলাইহিস সালাম সিংহে প্রথম ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে গোটা দুনিয়া চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
মানুষের কানের মধ্যে একটা মায়াবী কণ্ঠ লাগবে।
মানুষের কানের মধ্যে একটা মায়াবী কণ্ঠ লাগবে।
মানুষের কানে যখন একটা মায়াবী আওয়াজ ভেসে উঠবে, ওই মায়াবী মায়াবী আওয়াজটা বেটেও ভেসে ওঠার সঙ্গে সঙ্গে দুনিয়ার সমস্ত মানুষ অজ্ঞান হয়ে পড়ে যাবে।
মানুষের কানে যখন একটা মায়াবী আওয়াজ ভেসে উঠবে, ওই মায়াবী মায়াবী আওয়াজটা বেটে ভেসে ওঠার সঙ্গে সঙ্গে দুনিয়ার সমস্ত মানুষ অজ্ঞান হয়ে পড়ে যাবে।
মাটিতে পড়ে যাওয়ার পর আস্তে আস্তে পুরোটা দুনিয়া যখন কিয়ামত সংঘটিত হয়ে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলবে, এরে ইসরাফিল, তুমি তোমার সিংহায় দ্বিতীয় ফুৎকার দাও।
মাটিতে পড়ে যাওয়ার পর আস্তে আস্তে গোটা দুনিয়া যখন কিয়ামত সংঘটিত হয়ে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলবে, এরে ইসরাফিল, তুমি তোমার সিংহায় দ্বিতীয় ফুৎকার দাও।
যখন হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় দ্বিতীয় ফুৎকার দেবেন, সিংহায় দ্বিতীয় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়াটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
যখন হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় দ্বিতীয় ফুৎকার দেবেন, সিংহায় দ্বিতীয় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়াটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
আল্লাহ বলেন, ونفخ في الصور فإذا نفخ في الصور ونفخ في الصور نفخة واحدة।
আল্লাহ বলেন, ونفخ في الصور فإذا في الصور ونفخ في الصور واحدة।
এই যে আল্লাহ তাআলা বলতেছেন ওয়ানুফিখা ফিস-সুর, যখন সিংহে প্রথম ফুৎকার দেওয়া হবে, সিংহে প্রথম ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে পুরোটা দুনিয়া চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
এই যে আল্লাহ তাআলা বলতেছেন সুর, যখন সিংহে প্রথম ফুৎকার দেওয়া হবে, সিংহে প্রথম ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়া চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
আসমানের যে আসমান রয়েছে আসমানটা কাচের মতো ভেঙে পড়ে যাবে, সব কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
আসমানের যে আসমান রয়েছে আসমানটা কাচের মতো ভেঙে পড়ে যাবে, সব কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
এই জন্য আল্লাহ বলেন,
এই জন্য আল্লাহ বলেন,
দুনিয়ার সমস্ত মানুষ যখন কিয়ামতে মারা যাবে, মারা যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ ক্রমে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত নরনারী মুসলমান এই পৃথিবীতে আগমন করেছিল, সমস্ত মানুষ তার হাসরের ময়দানে উঠবে।
দুনিয়ার সমস্ত মানুষ যখন কিয়ামতে মারা যাবে, মারা যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ ক্রমে হযরত আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত নরনারী মুসলমান আগমন করেছিল, সমস্ত মানুষ তার হাসরের ময়দানে উঠবে।
এরকম ভাবে তারা হাসরের মাঠের দিকে দৌড়াতে থাকবে, হাসরের মাঠ কায়েম হয়ে যাবে।
এরকম ভাবে তারা হাসরের মাঠের দিকে দৌড়াতে থাকবে, হাসরের মাঠ কায়েম হয়ে যাবে।
আল্লাহ বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা।
আল্লাহ বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা।
একদল লোক এমন থাকবে, ওই সমস্ত লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের দিকে নিক্ষেপ করবে।
একদল লোক এমন থাকবে, ওই সমস্ত লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের দিকে নিক্ষেপ করবে।
জাহান্নামের দিকে জাহান্নামের ফেরেশতারা টেনে হেঁচড়ে তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে।
জাহান্নামের দিকে জাহান্নামের ফেরেশতারা টেনে হেঁচড়ে তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে।
জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার পর আল্লাহ বলবেন, ফেরেশতারা বলবেন, ও আল্লাহ, তারা জাহান্নামের দিকে যাইতে চায় না, তাদেরকে কিভাবে নেব?
জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার আল্লাহ বলবেন, ফেরেশতারা বলবেন, ও আল্লাহ, তারা জাহান্নামের দিকে যাইতে চাই না, তাদেরকে কিভাবে নেব?
তখন আল্লাহ তাআলা বিচার কায়েম করবে।
তখন আল্লাহ তাআলা বিচার কায়েম করবে।
পুরোটা হাসরের মাঠ কায়েম হয়ে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বিচার কায়েম করবে।
পুরোটা হাসরের মাঠ কায়েম হয়ে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বিচার কায়েম করবে।
কি বিচার কায়েম করবে?
কি বিচার
আল্লাহ বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের মাঠ কায়েম করবে। হাসরের মাঠ কায়েম হয়ে যাওয়ার পরে দুই দলে বিভক্ত হয়ে যাবে। এক দল হবে জান্নাতি, আরেক দল হবে জাহান্নামী। যখন এক দল জান্নাতি হবে, আরেক দল জাহান্নামী হবে, এরকম ভাবে তখন আল্লাহ তাআলা ফায়সালা দিয়ে দিবে, যারা জান্নাতের তারা জান্নাতি, আর যারা জাহান্নামী তারা জাহান্নামী। তো এই ফায়সালা দেওয়ার সময় জাহান্নামটা চিৎকার মেরে উঠবে, জাহান্নামটা গর্জন দিয়ে উঠবে। তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ, জাহান্নামটা কিভাবে চিৎকার করবে? জাহান্নামটা চিৎকার করে বলবে, তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ, জাহান্নামটা ফেটে যাওয়ার উপক্রম হয়ে যাবে। আল্লাহ বলবেন, এরে জাহান্নাম, থাম থাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন একটু বিচারটা শেষ করে নেই, তারপরে তোর ভিতরে তোর জাহান্নামে সবগুলা জাহান্নামীকে আমি প্রবেশ করে ফেলবো, ফেলে দিব, তারপরে তুই খেয়ে ফেলিস। কিন্তু জাহান্নাম থামতে রাজি না। আল্লাহ বলেন, ওয়াসিকাল্লাযীনা ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। এই যে এখানে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াসিকাল্লাযীনা ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। যারা জাহান্নামী হবে তাদেরকে জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে, তাদেরকে জাহান্নামের দিকে টেনে হেঁচড়ে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। তাদেরকে জাহান্নামের দিকে যখন নিয়ে যাওয়া হবে তখন জাহান্নামের দরজার মধ্যে কিছু ফেরেশতা থাকবে, ওই সমস্ত ফেরেশতারা তাদেরকে বলবে, আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম, তোমাদের নিকট কি দুনিয়াতে কোনো রাসূলগণ আসে নাই? আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, এবং তারা কি তোমাদেরকে ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, তোমাদেরকে আল্লাহ তাআলার আয়াত কি তেলাওয়াত কি আয়াতগুলো শোনাই নাই, জাহান্নামের কথা বর্ণনা করে নাই, এরকম ভাবে জান্নাতের কথা বলে নাই? তোমরা কি জান্নাতের কথা শোনো নাই? তোমরা কি জাহান্নামের কথা শুনে নাই? এই কথা বলার পর আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা, এবং তারা কি তোমাদেরকে এই এই দিনের কথা বলে নাই, এই দিনের ভয়াবহর কথা বলে নাই? তখন আল্লাহ বলবেন, ওয়ুনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। তখন তাদের জন্য জাহান্নাম নির্ধারিত হয়ে যাবে, আর জাহান্নাম জাহান্নামের উপরে তাদেরকে নিক্ষেপ করা হবে, জাহান্নামের আগুনে তাদেরকে পুরানো হবে। আল্লাহ বলেন, ووضع الكتاب فترى المجرمين مشفقين مما فيه ويقولون ويقولون يا ويلتنا ما لهذا الكتاب ما لهذا الكتاب ووضع الكتاب فترى المجرمين মুশফিকিনা মিম্মা ফিহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব। যেই সমস্ত লোকদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে তাদেরকে বলা হবে মা লিহাযাল কিতাব, এটা কেমন এক কিতাব? ওই জাহান্নামীরা বলবে মা লিহাযাল কিতাব, এটা কেমন এক কিতাব? মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরা ওয়ালা কাবীরা, এটা ছোট আমলনামা এবং বড় আমলনামা কোনো কিছুই ছাড় দেয় নাই। এটা কি এমন এক কিতাব যে কিতাবটা ছোট আমল এবং বড় আমল কোনো কিছুই ছাড় দেয় নাই? আল্লাহ বলবেন মা লিহাযাল কিতাবু লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা। এই যে জাহান্নাম, এই জাহান্নামটা প্রত্যেকটা ব্যক্তি মৃত্যুশীল, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না।
এই যে জাহান্নাম, এই জাহান্নামটা মৃত্যুশীল, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না।
জাহান্নাম, আল্লাহ যখন জাহান্নামকে বলবে সত্তর হাজার ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে যে হে সত্তর হাজার ফেরেশতারা, তোমরা জাহান্নামটাকে শিকল দিয়া বেঁধে রাখো।
জাহান্নাম, আল্লাহ যখন জাহান্নামকে বলবে, সত্তর হাজার ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে যে হে সত্তর হাজার ফেরেশতারা, তোমরা জাহান্নামটাকে শিকল দিয়া বেঁধে রাখো।
কিন্তু সত্তর হাজার ফেরেশতা তারা জাহান্নামটাকে শিকল দিয়েও বেঁধে রাখতে পারবে না।
কিন্তু সত্তর হাজার ফেরেশতা তারা জাহান্নামটাকে শিকল দিয়ে বেঁধে রাখতে পারবে না।
কেন পারবে না? কারণ জাহান্নাম চিৎকার করবে আর ডাকতে থাকবে, আয় আল্লাহ, আমি তো ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারতেছি না, আয় আল্লাহ, আমি ক্ষুধার যন্ত্রণা ক্ষুধার জ্বালা সহ্য করতে পারতেছি না, আয় আল্লাহ, আপনি আমার ভিতরে জাহান্নামীদেরকে নিক্ষেপ করুন, জাহান্নামীদেরকে নিক্ষেপ করুন।
কেন পারবে না? কারণ জাহান্নাম চিৎকার করবে আর ডাকতে থাকবে, আয় আল্লাহ, আমি তো ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারতেছি না, আয় আল্লাহ, আমি ক্ষুধার যন্ত্রণা ক্ষুধার জ্বালা সহ্য করতে পারতেছি না, আয় আল্লাহ, আপনি আমার ভিতরে জাহান্নামীদেরকে নিক্ষেপ করুন, জাহান্নামীদেরকে নিক্ষেপ করুন।
জাহান্নাম, আল্লাহ বলেন ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাআন উজিবু দাওয়াতাদ দাআন ইযা দাআনি ফালইস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন।
জাহান্নাম ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করীব
ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, যখন আমার বান্দা প্রশ্ন করে আল্লাহ কই, তখন তোমরা বলে দাও আল্লাহ তাআলা আমাদের শাহরগের চেয়েও অনেক নিকটে।
ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করীব, যখন আমার বান্দা প্রশ্ন করে আল্লাহ কই, তখন তোমরা বলে দাও আল্লাহ তাআলা আমাদের শাহরগের চেয়ে অনেক নিকটে।
ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাআন ফালইস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন।
ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করীব উজিবু দাওয়াতা ফালইস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন।
এই যে জাহান্নাম, এই জাহান্নাম এমন একটা স্থান, এই জাহান্নামে প্রত্যেকটা যদি নামাজ না পড়ে, আল্লাহর কথা মতে না চলে, তাহলে সবাইকেই জাহান্নামে যাইতে হবে।
এই যে জাহান্নাম, এই জাহান্নাম এমন একটা স্থান, এই জাহান্নামে ব্যক্তি যদি নামাজ না পড়ে, আল্লাহর কথা মতো না চলে, তাহলে সবাইকেই জাহান্নামে যাইতে হবে।
তো যাই হোক, আল্লাহ তাআলা অন্য এক আয়াতের মধ্যে বলতেছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা।
তো যাই হোক, আল্লাহ তাআলা অন্য এক আয়াতের মধ্যে বলতেছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা।
আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু ফায়াকুলু হা উমুকরাউ কিতাবিয়া, যে সমস্ত লোকেরা জাহান্নামে হবে তাদের এক হাতে তাদেরকে যাদের আমলনামাটা ডান হাতে দেওয়া হবে তারা সৌভাগ্যবান।
আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া, যে সমস্ত লোকেরা জাহান্নামী হবে তাদের এক হাতে তাদেরকে যাদের আমলনামাটা ডান হাতে দেওয়া হবে তারা সৌভাগ্যবান।
ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যাদের আমলনামাটা ডান হাতে দেওয়া হবে তারা অনেক সৌভাগ্যবান।
আম্মা মান কিতাবাহু বিয়ামিনি, যাদের আমলনামাটা ডান হাতে দেওয়া হবে তারা অনেক সৌভাগ্যবান।
ফায়াকুলু হা উমুকরাউ কিতাবিয়া, তাদেরকে বলা হবে হা উমুকরাউ কিতাবিয়া, তুমি তোমার কিতাবটা পড়ো।
তাদেরকে বলা হবে হা উমকরাউ কিতাবিয়া, তুমি তোমার কিতাবটা পড়ো।
সে কিতাবটা পড়বে, কিতাবটা পড়ে ফায়াকুলু হা উমুকরাউ কিতাবিয়া ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া।
সেই কিতাবটা পড়, কিতাবটা পড়ে ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া।
আরেক দল লোক তাদের আমলনামাটা তাদের বাম হাতে দেওয়া হবে।
আরেক দল লোক তাদের আমলনামাটা তাদের বাম হাতে দেওয়া হবে।
ও আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যহরি, তাদের আমলনামাটা বাম হাতে এমনিতেই দেওয়া হবে না, বাম হাতে বাম হাতটুকু এরকমভাবে পিছন দিক দিয়ে নিয়ে এরকমভাবে পিছনের এরকমভাবে বিদীর্ণ করে ফেরে ছিঁড়ে পিছন দিক দিয়ে হাতটাকে ঢোকানো হবে, এরকমভাবে হাতটাকে সামনের দিক দিয়ে ঢোকানো হবে।
আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরি, তাদের আমলনামাটা বাম হাতে এমনিতেই দেওয়া হবে না, বাম হাতে বাম হাত এরকম ভাবে পিছন দিক দিয়ে নিয়ে এরকম ভাবে পিছনের এরকম ভাবে বিদীর্ণ করে ফেরে ছিঁড়ে পিছন দিক দিয়ে হাতটাকে ঢোকানো হবে, এরকম ভাবে হাতটাকে সামনের দিক দিয়ে ঢোকানো হবে, ঢোকানোর পরে পিছন দিক দিয়ে হাতটাকে নেওয়া হবে।
ঢোকানোর পরে পিছন দিক দিয়ে হাতটাকে নেওয়া হবে। হাতটাকে নেওয়ার পর আল্লাহ তাআলা বলবে হা উমুকরাউ কিতাবিয়া, তুমি তোমার কিতাবটা পড়ো।
হাতটাকে নেওয়ার পর আল্লাহ তাআলা বলবে হা উমকরাউ কিতাবিয়া, তুমি তোমার কিতাবটা পড়ো।
তখন বান্দা বলবে আয় আল্লাহ, আমি তো কিতাবটা পড়তে পারতেছি না, কিভাবে পড়বো, কিতাবটা তো পিছন দিকে।
তখন বান্দা বলবে আয় আল্লাহ, আমি তো কিতাবটা পড়তে পারতেছি না, কিভাবে পড়বো, কিতাবটা তো পিছন দিকে।
তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা, তোরা ওই বান্দার ঘাড়টাকে মটকে ভেঙে পিছন দিক দিয়ে ঘুরিয়ে দাও।
তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা, ওই বান্দার ঘাড়টাকে মটকে ভেঙে পিছন দিক দিয়ে ঘুরিয়ে দাও।
তখন ঘাড়টাকে ভেঙে পিছন দিক দিয়ে ঘুরিয়ে দেওয়া হবে।
তখন ঘাড়টাকে ভেঙে পিছন দিক দিয়ে ঘুরিয়ে দেওয়া হবে।
পিছন দিক দিয়ে ঘুরিয়ে দেওয়ার পরে আল্লাহ বলবেন হা উমুকরাউ কিতাবিয়া, এখন তুমি তোমার কিতাবটা পড়ো।
পিছন দিক দিয়ে ঘুরিয়ে দেওয়ার পরে আল্লাহ বলবেন হা উমকরাউ কিতাবিয়া, এখন তুমি তোমার কিতাবটা পড়ো।
তখন বান্দা আফসোস করবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া।
তখন বান্দা আফসোস করবে, ফায়াকুলু ইয়া লাইতানি উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া।
আহ, বান্দা আফসোস করবে আর বলবে ফায়াকুলু হা উমুকরাউ কিতাবিয়া
করবে আর বলবে, ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া
মা ইয়া লাইতানি, বান্দা বলবে ওয়ালাম আদরি মা হিসাবিয়া, হায় আমার আফসোস, যদি আমার আমল নামাটা না দেওয়া হতো তাহলে কতই না ভালো হতো, যদি আমার আমল নামাটা না দেওয়া হতো তাহলে কতই না ভালো হতো।
বান্দা বলবে ওয়ালাম আদরি মা হিসাবিয়া, যদি আমার আমলনামাটা না দেওয়া তাহলে কতই না ভালো হতো, যদি আমার আমলনামাটা না দেওয়া হতো তাহলে কতই না ভালো হতো।
এরকম ভাবে আফসোস করবে।
এরকম ভাবে আফসোস করবে,
কিন্তু তখন আফসোস করে আর কোনো লাভ হবে না, আফসোস করে আর কখনো লাভ হবে না।
কিন্তু তখন আফসোস করে আর কোনো লাভ হবে না, আফসোস করে আর কখনো লাভ হবে না।
কেন লাভ হবে না?
কেন লাভ হবে না?
তখন আল্লাহ তাআলা বান্দাকে কঠিন আযাবে গ্রেফতার করবে।
তখন আল্লাহ তাআলা বান্দাকে কঠিন আযাবে গ্রেফতার করবে।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাকাবাক কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন।
আল্লাহ বলেন, ইয়া মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ তুকাযযিবুনা বিদ্দীন ওয়া ইন্না আলাইকুম
এই কথা বলার পর আর কোনো কাজ হবে না।
এই কথা বলার পর আর কোনো কাজ হবে না।
তো যেই আলোচনাগুলো করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুক।
তো যেই আলোচনা করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুক।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।